আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যেটি আপনাদের যারা স্টুডেন্ট রয়েছেন, বিশেষ করে ন্যাশনাল ইউনিভার্সিটি এবং সেভেন কলেজের, তাদের রসায়নের স্টুডেন্ট যারা রয়েছেন, ন্যাশনাল ইউনিভার্সিটির প্রথম বর্ষ থেকে মাস্টার্স পর্যন্ত এবং সেভেন কলেজের প্রথম বর্ষ থেকে মাস্টার্স পর্যন্ত, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ এটি হচ্ছে আপনাদের একাডেমিক সমস্যা সমাধানের জন্য সহজ এবং কম খরচে কোথায় কি পাবেন, সাপোর্ট পাবেন, তার বিস্তারিত আলোচনা করা হবে। এবং অ্যাট the same time হচ্ছে আমরা যে ফ্রি কোর্সগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আপনাদের একটা ধারণা দেওয়া হবে, যেটি আপনাদের লাইফ টাইম কাজে লাগবে। তো আমরা প্রথমেই আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যেটি আপনাদের যারা স্টুডেন্ট রয়েছেন, বিশেষ করে ন্যাশনাল ইউনিভার্সিটি এবং সেভেন কলেজের, তাদের রসায়নের স্টুডেন্ট যারা রয়েছেন, ন্যাশনাল ইউনিভার্সিটির প্রথম বর্ষ থেকে মাস্টার্স পর্যন্ত এবং সেভেন কলেজের প্রথম বর্ষ থেকে মাস্টার্স পর্যন্ত, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ এটি হচ্ছে আপনাদের একাডেমিক সমস্যা সমাধানের জন্য সহজ এবং কম খরচে কোথায় কি পাবেন, সাপোর্ট পাবেন, তার বিস্তারিত আলোচনা করা হবে। এবং অ্যাট the same time হচ্ছে আমরা যে ফ্রি কোর্সগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আপনাদের একটা ধারণা দেওয়া হবে, যেটি আপনাদের লাইফ টাইম কাজে লাগবে। তো আমরা প্রথমেই শুরু করছি আমাদের ওয়েবসাইটের পরিচিতি দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে ওয়েবসাইটটা, সেটি হচ্ছে আমাদের এই ওয়েবসাইট। এই ওয়েবসাইটটা হচ্ছে আপনাদের মনে রাখতে হবে, কারণ সেটি গুগলে যে যদি দেখেন www.maspuri.org, তাহলে এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এবং ওয়েবসাইট আসার পরে আপনারা আপনাদের যে কাঙ্ক্ষিত সাপোর্টগুলো দরকার, সেই সাপোর্টগুলো সবগুলো এখানে পেয়ে যাবেন। এমন কোনো জিনিস থাকবে না যে জিনিসগুলো আপনার সেভেন কলেজে এবং হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি প্রথম বর্ষ থেকে মাস্টার্স পর্যন্ত কোনো কোর্সের যে কোনো সমস্যার সমাধানের জন্য আপনি খুঁজে পাবেন না। অর্থাৎ প্রতিটি বর্ষের মেজর এবং নন মেজরের জন্য যে কন্টেন্টগুলো দরকার সেগুলো আপনি এখানে পেয়ে যাবেন। যেমন আমরা যদি একসাথে একটু রিমাইন্ড করার চেষ্টা করি যে কি কি ধরনের জিনিসগুলো আমাদের আসলে দরকার হবে। আমরা যদি টার্গেট করি যে পরীক্ষায় আমরা টপার হতে চাই, বা আমরা যদি টার্গেট করি যে A+ grade আমরা অ্যাচিভ করতে চাই, তাহলে আমাদের কি কোন কোন জিনিসগুলো দরকার হবে, এটি একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন যে কি কি দরকার হতে পারে। একটা প্রথমত হচ্ছে যে আমার কোন কোন সাবজেক্ট আমার যেগুলো রয়েছে সিলেবাসে, সেই সাবজেক্টের কোন কোন টপিকস আমরা পড়বো, এটি একটা ব্যাপার। আরটা হচ্ছে যে কোন অধ্যায়ের উপরে আমাদেরকে বিশেষ গুরুত্ব দিতে হবে। তারপরে হচ্ছে যে কোন কোন অধ্যায়গুলোতে আমরা একটু কম এমফাসিস দিলে হবে এবং কোন অধ্যায়গুলোকে আমরা বাদ দিতে পারবো। প্রতিটি বর্ষের জন্যই বলছি, প্রথম বর্ষ থেকে মাস্টার্স পর্যন্ত সব পেপারের জন্য। তাহলে এই জিনিসগুলো আমাদের দরকার। এরপরে যখন এগুলো আপনি পেয়ে যাচ্ছেন, পাওয়ার পরে আপনার যে কাজটা করতে হবে সেটি হলো যে আমরা যে কোশ্চেনগুলো পড়বো সেই কোশ্চেনগুলোর প্রথমত হচ্ছে বেসিক টু অ্যাডভান্স লেভেলের একটা কনসেপ্ট লাগবে সাবজেক্টটা বোঝার জন্য। এরপরে হলো যে আমরা কোশ্চেনের উত্তরগুলো কোথা থেকে পড়বো, that is note, that is hand note হতে পারে অথবা পিডিএফ নোট অথবা বাজারের যে গাইডগুলো রয়েছে সেই গাইডগুলো। এখন সব কোশ্চিনের উত্তর কি এক জায়গায় পাওয়া যাবে কিনা, এটা একটা কোশ্চিন। আরেকটা কোশ্চিন হচ্ছে যে সবগুলো প্রশ্ন আপনারা যে পড়বেন সেই পড়ার জায়গাগুলো তো কোন নোটটা থেকে শুরু করবেন বা কোথা থেকে ফলো করে শুরু করবেন, এটা খুব জরুরি। তো এই জিনিসটা আপনাকে জানতে হবে যে সব কোশ্চিন কি একই গাইড থেকে পড়া যাবে কিনা, এবং যদি মেন বই ফলো করি তাহলে মেন বই কোথা থেকে ফলো করবো এবং কোন কোন কোশ্চেনগুলোর হ্যান্ড নোট দরকার হবে। সব কোশ্চেনের তো হ্যান্ড নোট আপনি বাসায় নিজে হাতে লিখে করতে পারবেন না, কারণ এত বেশি কোর্স ম্যাটেরিয়ালস যে আপনি নিজে যদি লেখা শুরু করেন সবগুলো কুলাতে পারবেন না। তাহলে কিছু কোশ্চেন তো ডেফিনেটলি রয়েছে যে কোশ্চেনগুলো উত্তর আমাদেরকে হ্যান্ড নোট থেকে পড়তে হবে বেটার রেজাল্টের জন্য। আর কিছু কোশ্চেন রয়েছে যেগুলো আমরা বই থেকে পড়তে হবে, কিছু কোশ্চেন রয়েছে আমরা গাইড থেকে। এখন কোশ্চেন হচ্ছে যে কেন সবগুলো কোশ্চেনের উত্তর আমরা গাইড থেকে পড়বো না? সবগুলো কোশ্চেনের উত্তর গাইড থেকে পড়বো না কারণ হচ্ছে যে গাইডে অসংখ্য রকমের ভুল রয়েছে। এই ভুলগুলো যদি আপনাকে ধরিয়ে না দেওয়া হয়, আপনি যদি নিজে অ্যানালাইসিস না করেন, আপনি যদি নিজে অন্যান্য একাধিক বই থেকে চেক না করেন, আপনি ভুলটাই পড়বেন এবং ভুলটা পড়ে যদি ভুলটা লিখে দিয়ে আসেন তাহলে কপাল পুড়বে। তো এখান থেকে আমরা এই জিনিসগুলোর একটা পরিপূর্ণ গাইডলাইন পাবো। আরেকটা জিনিস হচ্ছে যে এরপরে হলো যে বিগত বছরের যে কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলোর সমাধান কোথায় পাবেন, এগুলো বই থেকে কোনটা কোথা থেকে খুঁজবেন ইত্যাদি, এগুলো রেডি অবস্থায় কোথায় পাওয়া যাবে এবং সেগুলো যদি পেতে হয় তাহলে কি করতে হবে, এই জাতীয় যতগুলো কোশ্চেন রয়েছে সবগুলো কোশ্চেন নিয়ে আমরা ওয়ান বাই ওয়ান আলোচনা করব। তো প্রথমেই চলে যাচ্ছে হচ্ছে আমাদের যে এই ওয়েবসাইট যেটাতে আপনাদেরকে দেখানো হলো, এখানে বাংলা মিডিয়াম ইংলিশ ভার্সনের সবগুলো সাবজেক্টের পেপারের কন্টেন্ট পাওয়া যায়। সুতরাং আপনার যেটি দরকার সেটি নিয়ে আপনি পড়া শুরু করতে পারবেন। এরপরে আমরা চলে যাচ্ছি হচ্ছে ভালো ফলাফল পেতে পরিশ্রম করতে হবে, কিন্তু সেটা সঠিক নিয়মে। এটা কিন্তু মাথায় রাখতে হবে, সঠিক নিয়মে। অর্থাৎ আমি আমার টার্গেট হলো যে আমি এ+ অ্যাচিভ করতে চাই এবং কিন্তু এই টার্গেটটা করে টার্গেটের যে অ্যাকশন, সেই অ্যাকশনটাকে ঠিক রাখতে হবে। এখন প্রবলেম হচ্ছে এখানেই, বা এখানে আমাদের যত সমস্যা সেটি হলো যে আমরা অ্যাকশনটাকে ঠিক রাখতে পারি না। এই আজকের এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে যদি আপনি ঠিক মতো এমফাসিস না করেন, ফোকাস না করেন, তাহলে এটা কখনোই সম্ভব হবে না যে আপনি আপনার ফুল টার্গেট অ্যাচিভ করবেন। তো এইখান থেকে কারণ ডিস্ট্রাকশন অনেক বেশি, এই ডিস্ট্রাকশন গুলোকে আমরা ওভারকাম করতে পারি কি করে? ওভারকাম করার সহজ রাস্তা হচ্ছে আপনাকে অবশ্যই কোনো না কোনো সিস্টেমের অধীনে থাকতে হবে। অর্থাৎ আপনি নিজে এই সিস্টেমটা ডেভেলপ করতে পারেন, যদি মনে করেন যে আপনি নিজে পারবেন, ক্যাপাবল না, নিজের প্রতি কনফিডেন্স আছে এরকম যে আপনি ঠিক মতো টাইম ম্যানেজ করে কাজ করতে পারবেন, তাহলে ঠিক আছে। আর যদি না হয় তাহলে সেক্ষেত্রে আপনি অনলাইনে অনেকগুলো প্ল্যাটফর্ম রয়েছে, আমাদের প্ল্যাটফর্ম সহ, তো আপনি এইখান থেকে সাপোর্ট নিতে পারেন। এখন আমাদের এখান থেকে আমরা কি ধরনের সাপোর্ট দিয়ে থাকি? আমাদের এখান থেকে আপনাকে আমরা একটা আপনার পরীক্ষার প্ল্যান অনুযায়ী, আপনার পরীক্ষার রুটিন অনুযায়ী, আপনার বেসিক এবং অ্যাডভান্স লেভেলের সাপোর্ট দেওয়ার জন্য আমাদের একটা প্ল্যান এক্সিকিউট করা হয়, যেটাকে আমরা গেট টুগেদার, গেট টিউটর বলি।
তো গেট টিউটরের এখান থেকে আপনি যেটা পাবেন, আপনাকে প্রতিদিন আপনার পড়া মনিটরিং হবে, আপনাকে প্রতিদিনের একটা কোর্স দেওয়া হবে, সেটি আপনি কমপ্লিট করবেন এবং কমপ্লিট করতে গিয়ে আপনার যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাগুলো আপনাকে আমরা সমাধান করে দেবো। যদি এরকম হয় সমস্যাগুলো যে কোনোটা আপনি বুঝতেছেন না, তাহলে সেগুলোর ভিডিও পেয়ে যাচ্ছেন, কোনোটা যদি লাইভ ক্লাস করা লাগে সেটা লাইভ ক্লাস পেয়ে যাচ্ছেন, আর কোনোটা যদি মনে করেন যে নোটের দরকার হবে সেটা নোট পেয়ে যাচ্ছে, হ্যান্ড নোট পেয়ে যাচ্ছেন। আবার অনলাইনে এক্সামের দেওয়ার ব্যবস্থা থাকছে, আবার বেসিক টেস্ট করার জন্য বেসিক লেভেলের এমসিকিউ টেস্টিং থাকছে যে আপনার বেসিকটা ক্লিয়ার আছে কিনা। আসলে এই জিনিসগুলো, এতগুলো জিনিস কেন দরকার? দরকার এই জন্য যে আপনি যে টপিকসটা পড়ছেন সেই টপিকসটার পরে একটা ক্রিস্টাল ক্লিয়ার ভিভিড পিকচার থাকা দরকার নিজের মনের মধ্যে। কারণ হচ্ছে এটি না হলে আপনি পড়া মনে রাখতে পারবেন না। সকালে পড়বেন, বিকালে পড়বেন, বিকালে পড়বেন, তার পরের দিন নাই হয়ে যাবে। এখন এই জিনিসগুলো আপনারা এখান থেকে পুরো পরিপূর্ণভাবে পেয়ে যাচ্ছেন। তাহলে আপনাদের যে জিনিসটা রইলো যে বিগত বছরের কোশ্চেনের সমাধানগুলো পেয়ে গেলেন। এবার হচ্ছে যে আপনি এইখান থেকে পড়তে শুরু করলেন, পড়তে গিয়ে দেখা গেল যে কোনো একটা কোশ্চেনের উত্তর আপনি পাচ্ছেন না, আপনার কাছে নেই, কোনো একটা কোশ্চেনের মধ্যে ভুল আছে বলে মনে হচ্ছে ইত্যাদি যে সন্দেহগুলো বা সাসপেকশন গুলো বা যে কোশ্চেন গুলো থাকবে আপনার সবগুলো কোশ্চেনের উত্তর আপনি বাসায় বসে পেয়ে যাবেন। তাহলে একটা প্রথম বর্ষ থেকে মাস্টার্স পর্যন্ত আপনার যে কোনো পেপারের প্রস্তুতির জন্য আপনার আর অন্য কোনো কিছু দরকার হবে না, এর বাইরে সবগুলো আপনি এখানে পেয়ে যাবেন। সুতরাং আপনি চাইলে কতগুলো জিনিস এখান থেকে সাপোর্ট নিতে পারেন। একটা হচ্ছে যে আপনি যদি মনে করেন যে আপনি পুরো কোর্স লাইভ ক্লাস করবেন, সেই সাপোর্টটা এখানে রয়েছে। আপনি যদি মনে করেন যে না আপনার শুধুমাত্র যে প্রবলেমগুলো রয়েছে সেই প্রবলেমগুলো নিয়ে সলভ করে দিলেই হবে, তাহলে সেক্ষেত্রে এক ধরনের অ্যারেঞ্জমেন্ট এখানে আছে। আর যদি মনে হয় যে না আমি নিজেই পড়বো কিন্তু আমার হচ্ছে যে পড়াটা মনিটরিং করতে হবে, অর্থাৎ নির্ধারিত সময় কোর্স কমপ্লিট করার জন্য আমার যে সমস্যাগুলো থাকবে সেই সমস্যাগুলো সমাধান করে দিলেই হবে, তাহলে সেটি এখানে ব্যবস্থা রয়েছে। তাহলে আপনার পরীক্ষার প্রস্তুতির জন্য আপনার আর কোনো কিছু দরকার হচ্ছে না। এখন বিষয়টা হচ্ছে যে আপনি যদি 10 দিন আগে পরীক্ষার 10 দিন আগে চলে আসেন পরীক্ষার এই সাপোর্টগুলো নিতে, তাহলে সেটা ডেফিনেটলি আপনার জন্য মঙ্গলজনক হবে না। আচ্ছা, নিজে নিজে হাতে কি কি সব নোট করা সম্ভব? দেখেন তো নিজে হাতে সবগুলো নোট করা সম্ভব না। তাহলে কোন কোন জিনিসগুলো নোট করবেন আর কোন কোন জিনিসগুলো রেডি নেবেন সেগুলো কিন্তু একটা গাইডলাইন পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আমাদের যে ওয়েবসাইট থেকে আপনি যে কোথায় এই জিনিসগুলো পাবেন তার উত্তর হচ্ছে এই ওয়েবসাইটটা। এই ওয়েবসাইটে গেলে আপনি সবগুলো জিনিস পেয়ে যাবেন। এখন আমরা যদি আপনাকে একটু দেখানোর চেষ্টা করি যে এই ওয়েবসাইটটা কোথায় কোন ধরনের সাপোর্ট গুলো রয়েছে, আপনি যদি ওয়েবসাইটে যান, ওয়েবসাইটে গেলে এই যে এখান থেকে NUL 7 college, এখান থেকে আপনি সবগুলো সাপোর্ট পেয়ে যাবেন। যদি আমরা ন্যাশনাল ইউনিভার্সিটি ঢুকি তাহলে ন্যাশনাল ইউনিভার্সিটি এবং এখানে ডিগ্রিও রয়েছে, এখান থেকে সবগুলো সাপোর্ট আপনি পেয়ে যাবেন আপনার যা দরকার। এমন কোনো জিনিস এখানে মানে আপনার দরকার হবে আর যেটা এখানে নাই এরকম হবে না, কারণ পুরো কোর্সগুলো প্রতিটা বর্ষের প্রতিটা কোর্স সেখানে ডিজাইন করে ওয়েল ইকুইপ করা হয়েছে। শুধু আপনাকে যেটা করতে হবে রেজিস্ট্রেশন করে আপনার কোর্সটাকে অ্যাক্টিভ করে নিতে হবে। আর এর জন্য বিভিন্ন কোর্সের আপনি কি ধরনের কোর্স নেবেন তার উপরে ডিপেন্ড করে বিভিন্ন ধরনের ছোটখাটো পেমেন্ট আছে, যে পেমেন্টগুলো খুবই ইজি এবং এটা আপনার 2 দিন 3 দিন যদি হোটেলে আপনি বন্ধু বান্ধব নিয়ে খেতে যান তাহলে যা খরচ হবে তার থেকে অনেক কম। তাহলে এই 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 টাকাটা খরচ করে আপনি সারা বছরের জন্য আপনার পুরো কোর্সের জন্য আপনি পুরো সাবস্ক্রিপশন পেয়ে যাচ্ছেন। কোর্সের সাবস্ক্রিপশন বিষয়টা হচ্ছে এরকম, যে আপনি কোর্সের সাবস্ক্রিপশন নিলে আপনার ওই কোর্স কমপ্লিট করতে আপনার যা যা দরকার হবে তার পরিপূর্ণ সাপোর্টটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। আপনাকে অ্যাডিশনাল কোনো সাপোর্ট প্রয়োজন হবে না, বরং হাজার হাজার টাকা প্রাইভেট পড়া বা টিচারের কাছে যে ধর্ণা দেওয়া এগুলো কোনো দরকার হবে না। আপনি আপনার অনার্সের স্টুডেন্ট, আপনি বাসায় বসে সব ধরনের গাইডলাইন আপনি এখানে পেয়ে যাবেন আপনার যা দরকার। সো আর কোনো আপনার ভালো রেজাল্টের জন্য শুধু এখন আপনার ইচ্ছাটা যথেষ্ট, আর অ্যাডিশনাল কোনো কিছু দরকার অভাব হবে না, কারণ এখানে সবগুলো ডিজাইন করা আছে এবং ওয়েল ডিজাইন। সো এখান থেকে আপনি সবগুলো পেয়ে যাচ্ছেন। অ্যাডিশনাল সাপোর্ট কি থাকছে উইথ কোর্স? উইথ কোর্সের সাথে অ্যাডিশনাল সাপোর্ট থাকছে হচ্ছে যে আপনি প্রথম বর্ষ থেকে মাস্টার্স পর্যন্ত সব বর্ষের স্টুডেন্টের জন্য থাকতেছে হলো অ্যাডিশনাল সাপোর্ট। এই অ্যাডিশনাল সাপোর্টের অধীনে থাকতে হচ্ছে হলো 10 মিনিট জব প্রিপারেশন, এটি সপ্তাহে 2 দিন বা 3 দিন অনুষ্ঠিত হয়। আপনি আপনার কোর্সের সাথে এটা ফ্রি পেয়ে যাবেন। প্রায় এই কোর্সের টোটাল মূল্যটা প্রায় 7,000 টাকা, এবং এখানে এই 7,000 টাকার কোর্সটা আপনার এই একাডেমিক কোর্সের সাথে ফ্রি পেয়ে যাচ্ছেন এবং এটি মাস্টার্স পরীক্ষা পর্যন্ত আপনার এই জবের কোর্সের সাথে আপনার এটা ফ্রি থাকবে। আপনি এখান থেকে পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারবেন প্রতিদিন 10 মিনিটস বা 2 দিন বা 3 দিন পর পর 10 মিনিটস করে। এবং এর মাধ্যমে যেটি হবে সেটি হলো যে আপনার পরীক্ষা শেষ হতে হতে আপনি পুরোপুরি জবের জন্য প্রস্তুত হয়ে যাবেন। সুতরাং আপনাকে অ্যাডিশনাল সাপোর্ট ইনপুট আর লাগবে না এবং এই জিনিসগুলো পুরোটা ONLINE এবং আপনি ঘরে বসে পুরোটা করতে হবে। সুতরাং এই যে হাজার হাজার টাকা খরচ করে যে বই কেনা বা বইয়ের জন্য দৌড়াদৌড়ি করা বা ইত্যাদি যে সমস্যাগুলো রয়েছে, যার কারোর হয়তো ম্যাথের সমস্যা, কারোর ইংলিশের সমস্যা, জবের জন্য বলছি, তো সেই ক্ষেত্রে এই জন্য যে প্রয়োজনীয় যে বইগুলো, সেই বইগুলোর একটা সমন্বিত রূপ আপনি এখানে পেয়ে যাবেন। এটা আপনি অ্যাডিশনাল বই কেনারও দরকার হবে না, জাস্ট আপনাকে যেটা করতে হবে অনলাইনে প্র্যাকটিস করতে হবে রেগুলার বেসিসে, তাহলে এখান থেকে সবগুলো পেয়ে যাবেন। এবং এর সাথে যে সমস্যাটা সাপোর্টটা থাকবে সেটি হচ্ছে যে জব প্রিপারেশনে অনেক সময় ইংলিশের প্রবলেম থাকে, বেসিক টু অ্যাডভান্স লেভেলের প্রবলেমগুলো থাকে, সেই প্রবলেমগুলো নিয়েও আলোচনা করা হয় এবং এখানেও আপনি ফ্রি কন্টেন্ট পেয়ে যাবেন এই কোর্সের সাথে। সো এটি হচ্ছে অ্যাডিশনাল যেটি আপনার হচ্ছে যে এখান থেকে আপনি পাচ্ছেন। আরেকটা হচ্ছে যে আরেকটা বড় জিনিস যেটি, সেটি হলো যে আপনারা আজকের দিনে সবথেকে বড় যে ফ্যাক্টটা সেটি হচ্ছে আমাদেরকে ইনফরমেশন, হাজার হাজার কোটি কোটি ইনফরমেশন আমাদের প্রতিদিন আসে। এই হাজার হাজার কোটি কোটি ইনফরমেশনকে আমরা মনে রাখতে হয়, এই মনে রাখাটা খুব কঠিন হয়ে যায়। কিন্তু আমরা আপনাদেরকে যে সাইন্টিফিক মেথডে বা মেমোরি টেকনিকের সাহায্যে পড়াবো, সেই টেকনিকের সাহায্যে আপনি জেনে যাবেন যে কিভাবে ইনফরমেশনকে দ্রুত ধারণ করতে হয় এবং অ্যাট the same time কখনোই যেন একবারের বেশি আপনাকে পড়তে না হয়, একবারের বেশি আপনাকে কোনো ইনফরমেশন পড়তে হবে না, এটা অটোমেটিক্যালি মেমোরিতে গেঁথে যাবে। এখন হচ্ছে যে মেমোরিতে আপনারা জানেন যে মেমোরি দুটা পার্ট, একটা হচ্ছে শর্ট টার্ম মেমোরি, একটা হচ্ছে লং টার্ম মেমোরি। তো কোনো ইনফরমেশনকে যদি আমরা শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে ট্রান্সফার করতে পারি, তাহলে সেটি সারা জীবনের জন্য লক হয়ে যায় এবং যখন আপনি চাইবেন তখনই আপনি বের করতে পারবেন এবং হচ্ছে এটাকে ব্যবহার করতে পারবেন, সঠিক টাইমে সঠিক জায়গায় সঠিক নিয়মে ব্যবহার করা যাবে। এখন বিষয়টা হচ্ছে আপনাকে জানতে হবে এই প্রসেসিং, আপনার ব্রেন কিভাবে কাজ করে, how the brain works, এই জিনিসটা আপনাকে জানতে হবে। তো এটি পড়ার সাথে এটা সম্পর্ক কি? এটা সম্পর্কে এইটা যে আপনি যখন জানবেন তখন আপনি পড়াটাকে ঠিক ওই নিয়মে পড়লে অটোমেটিক্যালি তথ্যগুলো শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে চলে যাবে। যার ফলে জটিল গাণিতিক মেকানিজম, জটিল গাণিতিক প্রসিডিউর এবং হচ্ছে সায়েন্টিফিক মেথড এবং হচ্ছে কেমিক্যাল রিয়াকশনের যে জটিলতা বা রিয়াকশন মেকানিজমের যে রিয়াকশন গুলো মনে রাখার যে ঝামেলাটা সেটি আর থাকবে না। আপনি অটোমেটিক্যালি প্রসেসগুলো ফলো করলে এই তথ্যগুলো মনে রাখতে পারবেন এবং পরীক্ষার আগের দিন আপনার মাথা ঠান্ডা থাকবে। কারণ হচ্ছে যে আপনি জানেন সবকিছু পারেন। এই যে জানা এবং সবকিছু পারা, জানা এবং সবকিছু সঠিকভাবে ব্যবহার করতে পারা, রিকল করতে পারা, এই দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। এই পার্থক্যটার যে ডিফারেন্স, যে পার্থক্যটা, যে গ্যাপ, এই গ্যাপটা কিন্তু আপনি কভার করতে পারবেন, কারণ আপনাকে আমরা সেই প্রস্তুতির মাধ্যমেই ট্রেন আপ করবো, যার ফলে পরীক্ষার আগের দিন আপনি কুল থাকতে পারবেন এবং আপনি জানেন যে আপনি সবকিছু পারবেন। আপনি যা পড়েছেন তো সবকিছু রিকল করতে পারবেন, কোনো পড়া ভুলে যাওয়ার কোনো চান্স থাকবে না। এই জিনিসটা কি পৃথিবীতে আজকেই প্রথম? না, এই জিনিসটা পৃথিবীতে আজকে প্রথম না। হাজার হাজার কোটি কোটি স্টুডেন্ট এটি ব্যবহার করে বিভিন্ন পরীক্ষা টপার হয়েছে এবং হচ্ছে। সো আপনি চাইলেই যে কোনো সাবজেক্টে একদম মাস্টার স্কিল করতে পারেন, যে কোনো সাবজেক্টে আপনি একদম স্বচ্ছ ধারণা নিয়ে যে কোনো জায়গায় উপস্থাপনা থেকে শুরু করে আপনার এক্সাম টপার হওয়ার থেকে শুরু করে সবকিছু আপনি নিজের মতো করে করতে পারবেন। সো এর থেকে বড় পাওয়া আর কিছু নেই, যেটা আমরা সায়েন্টিফিক মেথড ব্যবহার করে, টেকনোলজির বেনিফিট ব্যবহার করে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আমরা এই কোর্সটাকে ডিজাইন করেছি পরিপূর্ণ ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স পর্যন্ত। সো আপনার সাবজেক্টের প্রস্তুতির জন্য আপনার এখন ইচ্ছাটা যথেষ্ট। আপনি যে কোনো সময় শুরু করতে পারেন, এখানে কোনো ব্যাচের সমস্যা নেই, 1-to-1 শুরু করা যায়, ব্যাচ হিসেবে শুরু করা যায়। সো এই হচ্ছে আমাদের এখানে কোর্সের যে পুরোটা আউটলাইন, যে online course with live class, এখানে ফুললি ONLINE কোর্সগুলো থাকবে। Online course with record class, এখানে 50% ONLINE লাইভ ক্লাস এবং 50% রেকর্ড ক্লাস থাকবে। আর ONLINE টিউটর, এটা হচ্ছে কোর্স সাবস্ক্রিপশন, অর্থাৎ আপনি একটা কোর্সের সাবস্ক্রিপশন নিলে এই 150, 200, 300, 400 টাকার কোর্সের সাবস্ক্রিপশন পাওয়া যায়, ফুল কোর্স। তো এই কোর্সের সাবস্ক্রিপশন নিলে ওই কোর্সের আপনার যা কিছু সমস্যা রয়েছে সবগুলো সমস্যার সমাধান এখান থেকে পেয়ে যাবেন যখন যেটি দরকার হবে। সো এই হচ্ছে টোটালটা। নিজের পড়ার পদ্ধতি পরিবর্তন করুন, বা ফলাফল অটোমেটিক বদলে যাবে। তো এই নিজের পড়ার পদ্ধতি পরিবর্তন করার অর্থ হচ্ছে যে আপনাকে জানতে হবে যে how to study, এই জিনিসটা আপনাকে, এই কোশ্চেনের উত্তরটা আপনাকে জানতে হবে। আর আরেকটা জিনিস হচ্ছে যে যারা নিজেরা প্ল্যানিং করেন যে আমি আজকে এত ঘন্টা পড়বো, এত ঘন্টা পড়বো, এরকম রুটিন টুটিন সবকিছু করেন, কিন্তু সেটা মেনটেন করতে পারেন না। তো সেই জন্য আপনারা আমাদের যে কোর্স সাবস্ক্রিপশনটি নেবেন, কোর্স সাবস্ক্রিপশন নিলে আপনাকে আমাদের এখান থেকে একজন টিচার সার্বক্ষণিক সহায়তা করবে আপনার বিভিন্ন প্রবলেম এবং ইস্যুগুলো নিয়ে। সো এর মাধ্যমে নির্ধারিত সময়ে এবং কোর্সের ঠিক 2 মাস আগে আপনার কোর্স কমপ্লিট হয়ে যাবে। এখন আপনি যদি 10 দিন আগে উঠে আসেন যে আমার কোর্স কমপ্লিট করতে হবে, তাহলে তো সেটিও সম্ভব না। সো ডিসিশন এখন আপনার যে আপনি আপনার জীবন পরিবর্তনের জন্য উদ্যোগ নিতে চান কিনা, এটি আপনার উপরে ডিপেন্ড করে। মনে রাখতে হবে একটা জিনিস যে there is no good and bad memory, কোনো খারাপ মেমোরি বলে কোনো কিছু নেই, গুড মেমোরি বলে কিছু নেই, আছে যদি সেটা হলো ট্রেন্ড। সো আপনাকে এই প্রসেসটা জানতে হবে কিভাবে আপনি আপনার মেমোরিকে ট্রেন করবেন, so that you can use it correctly in the right time at the right place. So for solving all types of problems regarding chemistry, please join to our class and visit our website. And if you think that this website is helpful for you, then please like, subscribe, and make comments so that others can be benefited. Help others, learn here, solve your problems, get your expected dream at your hand. So thank you so much. Have a nice time, and please like, share, and comment. We will meet again with our another video.